মাদুরাইয়ের পারিভাতিতে অনুষ্ঠিত তার দল তামিলাগা বেট্রিক গাজাগামের দ্বিতীয় রাজ্য সম্মেলনে হাজারো সমর্থকের সামনে বিজয় ঘোষণা দেন, আসন্ন বিধানসভা নির্বাচনে তিনি কোনো জোটে যাবেন না, একাই লড়বেন। বিজয় তার বক্তব্যে বলেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু বিজেপি, আর রাজনৈতিক শত্রু হল ডিএমকে। আমরা কাউকে ভয় পাই না, আমরা কারো আন্ডারগ্রাউন্ডের ব্যবসার সঙ্গে যুক্তও নই। ফ্যাসিবাদ বিজেপি এবং বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। এছাড়া তিনি আরও বলেন, সিংহ সবসময় সিংহই থাকে, শেয়াল যতই থাকুক জঙ্গলের রাজা একজনই সিংহ।
But there will be only one lion.
मैदान में उतरा ना तो खलबली मचा देगा।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, থালাপতি বিজয় এবার নিজ দলকে তামিলনাড়ুর রাজনীতিতে রাজ্যের শাসক দল ডিএমকে এবং প্রধান বিরোধী দল এআইএডিএমকের মতো দুই ঐতিহ্যবাহী শক্তির বিকল্প হিসেবে নিজেকে তুলে ধরতে চান তিনি। দুই হাজার তেইশ সালে টিভিকে গঠন করে রাজনীতিতে আনুষ্ঠানিক অভিষেক ঘটে বিজয়ের। তবে দুই হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচন হবে তার প্রথম রাজনৈতিক লড়াই। থালাপতি বিজয়ের এই রাজনৈতিক ঘোষণার রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেছে ভারতের রাজনৈতিক অঙ্গনে। পর্দার বিপ্লবী নায়ক এবার কতটা সফল হন রাজনীতির মঞ্চে, সেই দিকেই তাকিয়ে আছে তার বিশাল সমর্থকেরা।